হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, কারি সাহেব হুজুর কেন চিৎকার দেন আপনারা? এটি জানেন না তো, আপনাকে তো হালাত হয়ে যায়, কিন্তু কেন হয়? কারণ আপনারা যেই সিলসিলাত আছেন গোড়ার মধ্যেই এই হালাত। কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির দরবারে মাগরিবের নামাজ পড়তেছিলেন। মাগরিবের নামাজের মধ্যে হঠাৎ চিৎকার দিয়ে উঠছে। নামাজ শেষে রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির ছেলে বলল, ইব্রাহিম তুমি আবার নামাজ পড়া নেও, কারণ তুমি নামাজের মধ্যে চিৎকার দিছ, তোমার নামাজ ভেঙে গেছে। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এটা খেয়াল করলেন। খেয়াল কইরা ওনার ছেলেরে ডাকলেন, তুমি ইব্রাহিমকে কি বলছো? বলে যে আব্বা আমি বলছি সে নামাজের মধ্যে চিৎকার দিছে, তার নামাজ ভেঙে গেছে। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, ও আমার সন্তান, কারি ইব্রাহিম যেই সময় এই আওয়াজটা দিছে, সে যেই জায়গার মধ্যে ছিল, তোমার আব্বা আইজও পর্যন্ত ওখানে পৌঁছতে পারে না। তাজা খাহি দাস তনগর দাগে হায়ে সিনারা, তাজা খাহি দাস তনগর দাগে হায়ে সিনারা, গাহে গাহে বাজে খাহি দপ্তরে পারি নারা। এখন কথা হইল, কারি সাহেব হুজুরের মধ্যে হালাত আইলো কিভাবে? কারি সাহেব হুজুরের এই হালাত হওয়ার কারণ হয়েছে হযরতের রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির দুইটা অবস্থা ছিল। একটা হইল উনি খুব ঠান্ডা মেজাজে থাকতেন, ওনার এরকম একটা সময় ছিল। আরেকটা সময় ছিল উনি মজজুব হালাতে থাকতেন, কে সামনে কে কি কিছু উনি চিনতেন না, উনি এত আল্লাহর মোহাব্বতে মগলুব হয়ে যেতেন। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইকে উনি ওই অবস্থায় এজাজত দিয়ে দিয়েছেন। বাংলাদেশে রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কিন্তু আরো খলিফা ছিল, ওনাদের এবং ওনাদের মুরিদদের মধ্যে কিন্তু এই হালাত হইতো না, কারণ ওনাদের খেলাফত ছিল উনি যখন নরম ছিলেন, ঠান্ডা ছিলেন তখন, আর কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইকে যখন ইজাজত দিছেন তখন উনি ছিলেন একটু গরম। ওনার এক খলিফা ছিল জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি হাটহাজারী মাদ্রাসায় পড়াইতেন।
কারি সাহেব হুজুর চট্টগ্রাম গেছেন, হাটহাজারী এলাকা দিয়ে যাইবেন। জমিরুদ্দিন সাহেব খবর পাইলেন। জমিরুদ্দিন সাহেব ওনারা পীর ভাই খলিফা একই লোকের, কিন্তু জমিরুদ্দিন সাহেব ডরে কারি সাহেব যেই রাস্তা দিয়ে যাইব ওই রাস্তায় যাইতে সাহস পাইতেছে না। এলাকার লোকেরা ধরছে ওলামায়ে কেরামরা যে কারি সাহেব হুজুর এই রাস্তা দিয়ে যাবে, চলেন আমরা কারি সাহেব হুজুরের কাছে একটু দোয়া চামু, আমরা চলেন আমাদেরকে নিয়ে। কয় তোমরা যাও, আমি যাবো না, ওনার সামনে আমার যাইতে ভয় হয়। এলাকার লোকেরা জোর করতে শুরু করলো। উনি বলেন তাইলে তোমরা সাথে থাকো, দেখি চলো। কারি সাহেব হুজুর উনি কমপক্ষে একশো হাত দূরে থাকতেই আওয়াজ দিয়া বলতেছে, জমির এক কদমও সামনে আবি না, খবরদার এক কদম সামনে আবি না, ওদিকে থাক। এটাকে কারি সাহেব হুজুর চলতেছেন, ওনারা পিছ নামতেছে। হঠাৎ আবার একটু সামনে আবার বললেন, জমির তোরে তো একবার বলছি সামনে আবি না, পিছনে যা। এলাকার লোক নিয়া, উনি তো কারি সাহেব হুজুরের হালাত বুঝে, পিছনে গেল, আবার আবার একটু সামনে আসতে চাইছে। কারি সাহেব হুজুর জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে কারি সাহেব হুজুর বইলে উঠলেন, জমির তুই আবার সামনে আসছ, এই জমিন গাছপালা সব আমি জ্বালাই দিব। এটা বইলে উনি একটা দৌড় দিছে কারি সাহেব, প্রায় কয়েক কিলোমিটার চলে গেছেন। ওই কয়েক কিলোমিটার রাস্তা হাটহাজারী এলাকায় পুরা রাস্তা আগুন জ্বলে গেছে, জমিনও আগুন জ্বলে, গাছেও আগুন জ্বলে। জমিরুদ্দিন সাহেবেরা ডরে ওখান থেকে সরে গেছে। তো এটা একটা আগুন, এই আগুনে যারা ঢুকছে তারা বুঝে এটা কি আগুন। হযরত ইসহাক রহমতুল্লাহ আলাইহি কারি সাহেব হুজুরের খাস খাদেম ছিলেন। কি জিকির করতেন কারি সাহেব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আমার বান্দা, আমি আল্লাহ পাকের জিকির বেশি বেশি করবা। কারি সাহেব কতটুকু জিকির করতেন?
ইসহাক রহমতুল্লাহ আলাইহি প্রতিদিনই আমাদের বাদাম গাছতলা, এখনো আছে বাদাম গাছ, এই বাদাম গাছতলা একটা মসজিদ আছে, এখানে এই মসজিদে ইসহাক রহমতুল্লাহ আলাইহি থাকতেন। কারি সাহেব হুজুর মাগরিবের নামাজ, এশার নামাজ পড়িয়া বাড়িতে যায় আর বলতেছে, ইসহাক আজকে আমি রাত্রে একটু এনে আসমু, মসজিদে আসমু, তুমি এখানে থাইকো না, আজকে মাদ্রাসায় চলে যেও। ইসহাক রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে হুজুর, আমি চলে যাব। কিন্তু ইসহাক রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ পরে চিন্তা আসলো, এত বছর হুজুরের কাছে থাকি, এতদিন এই মসজিদে থাকি, হুজুর মসজিদে আসলে আমি থাকলে সমস্যা কি? হুজুর কেন এটা বললেন? হুজুরে তো মসজিদে আমারে থাকতে নিষেধ করছে, মসজিদে আমি থাকলাম না, আমাদের বাড়িটা তো পুরাই জঙ্গল, এখনো গাছ গাছড়ায় ভরা। তো বলছে ঠিক আছে, মসজিদে না থাকতে নিষেধ করছে, আমি জঙ্গলে থাকি। উনি মসজিদের পাশে জঙ্গলে ঢুকে বয়ে রয়েছে। উনি বলেন, কারি সাহেব হুজুর বাড়িতে প্রায় এক ঘন্টার মতো সময় দেরি করে মসজিদে আসলেন। আমি যখন নিশ্চিত হইলাম যে হুজুর যা করণের ওই কাজে এখন লিপ্ত হয়ে গেছেন, এখন আমি দেখি হুজুরে কেমন আছেন, কি করেন। হযরত ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি জঙ্গল থেকে বাইর হইয়া মসজিদের কাছে যাইয়া মসজিদের জানালার ফাঁকে দিয়া তাকাইয়া দেখি ওই মসজিদের ভিতরে কারি সাহেবের দুই হাত দুই জায়গায় পড়ে রইছে, দুই পাও দুই জায়গায় পড়ে রইছে, মাথার এক জায়গায় পড়ে রইছে, প্রত্যেকটা অঙ্গ আলাদা আলাদা জায়গায়। আল্লাহ পাকের ঘরের সব জায়গার মধ্যে ওনার সব অঙ্গ আল্লাহ পাকের জিকির করতে আছে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। উনি দেখা, এটা কেউ দেখলে তাগো হালাত ঠিক থাকে? আরো ইসহাক সাহেবের মতো।